আজকের নীতি গল্প এক চক্ষু হরিণ। এক ছিল হরিণ, তার চোখটা ছিল কানা, তাই খুব সতর্ক হয়ে তাকে থাকতে হতো। খোলা মাঠে সে চড়তে যেত না, এক চোখে দেখতে পায় না বলে সব দিকে নজরও তার যেত না। সে তাই বুদ্ধি করে নদীর ধারেই ঘাস খেতে যেত। সেখানে একদিকে নদী আর একদিকে ডাঙা, ডাঙার দিক থেকেই শত্রু আসার ভয়। তাই কানা হরিণ খারাপ চোখটি নদীর দিকে রেখে ভালো চোখে ডাঙার দিকে নজর রাখত। এমন করে নিশ্চিন্ত হয়ে সে ঘাস খেয়ে বেড়াতো। একদিন এক ব্যাধ নদী বেয়ে নৌকা নিয়ে চলেছে। মন্দ চোখটা নদীর দিকে থাকায় হরিণ সেই ব্যাধকে দেখতে পেল না। ব্যাধ কিন্তু দূর থেকে হরিণকে লক্ষ্য করল। সে তীরের দিকে এগিয়ে তার ধনুকে তীর জুড়ল। তারপর সেই তীর ছুঁড়ে দিল হরিণকে নিশানা করে। বুকে তীর বিঁধে মাটিতে পড়ে ছটপট করতে লাগলো হরিণ। সেই সময় নদীতে নৌকার উপর ব্যাধকে দেখে সে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হায় হায়, যেদিক থেকে বিপদ আসবে না ভেবে নিশ্চিন্ত ছিলাম, সেদিক থেকে শত্রু এসে আমাকে মারল। ধিক ধিক, আমার বুদ্ধিকে ধিক। এই গল্পটির নীতি কথা, নিরাপদ ভেবে আমরা যেদিকে নজর করি না, অনেক সময় বিপদ সেই দিক থেকেই আসতে পারে।